আমার কাছে শীতকাল গরমকাল বলে কোনো কথা নেই। ifood channel মানেই সারা বছর ইউনিক পিঠাপুলির আয়োজন। তাই আপনাদের জন্য নিয়ে এলাম পাক্কুয়ান পিঠা, যেটা আপনার হাতে শুধু দশ মিনিট সময় থাকলেই যখন তখন বানিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to iFood channel. পাক্কুয়ান পিঠা বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি দুটি সাগরকলা। পাক্কুয়ান পিঠার সবচেয়ে ভালো দিক হলো এটা খুবই বেশি স্বাস্থ্যকর। আপনার এই পিঠাটা তৈরি করার জন্য কোনো চিনির ব্যবহার করার প্রয়োজন নেই। এবার আমি সাগরকলাগুলোকে ছোট ছোট করে কেটে নিব। আমি দুইটি সাগরকলা থেকে এক কাপ পরিমাণ কলা পেয়েছি। এবার একটি ব্লেন্ডার জারে দিয়ে দিলাম কেটে রাখা এক কাপ কলা আর ওয়ান ফোর্থ কাপ পানি। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড করে কলার একটা স্মুথ পেস্ট তৈরি করে নিব। এবার কলার পেস্টটাকে একটি বড় মিক্সিং বোলে ট্রান্সফার করে দিলাম। এবার আবারও একটি ব্লেন্ডার জারে দিয়ে দিলাম এক কাপ আতপ চাল। আমি চালগুলোকে দশ মিনিটের মতো ভিজিয়ে নিয়েছি। আপনাদের হাতের কাছে সময় না থাকলে ভিজানোর প্রয়োজন নেই, এমনিতেই ব্লেন্ড হয়ে যাবে। এবার দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ ভাত। আপনারা বাসায় যেই চালেরই ভাত খান না কেন সেখান থেকে রান্না করা ওয়ান ফোর্থ কাপ ভাত নিলেই হবে। এবার দিয়ে দিলাম হাফ কাপ পানি আর দুই টেবিল চামচ দুধ। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড করে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিব। আর আপনারা কিন্তু এখানে আতপ চালের পরিবর্তে চিনি গুঁড়া পোলাওয়ের চালটাও ব্যবহার করতে পারবেন। অবশ্যই খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে যেন কোনো রকম চালের গুঁড়া না থাকে। ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এমন হবে। এবার আগে থেকে ব্লেন্ড করে রাখা কলার পেস্টে দিয়ে দিলাম চালের পেস্ট। এবার একটি উইক্সের সাহায্যে সবকিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি হাফ কাপ পাটালি গুড় ওয়ান ফোর্থ কাপ পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম। এবার গুড়ের মিশ্রণটা অ্যাড করে দিলাম। আপনারা ইচ্ছে করলে এখানে গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারবেন, তাহলেও পিঠাটা একদম পারফেক্ট হবে। গুড়ের পরিমাণটা আপনারা ইচ্ছে করলে বাড়িয়ে বা কমিয়েও দিতে পারবেন, কিন্তু আমি যতটুকু ব্যবহার করেছি এতে একটা পারফেক্ট মিষ্টি হয়েছে, না খুব বেশি মিষ্টি না খুব বেশি কম। এবার দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ লবণ আর ওয়ান ফোর চা চামচ বেকিং সোডা। বেকিং সোডার পরিবর্তে এখানে ওয়ান ফোর টিস্পুন ভিনেগার বা লেবুর রসও ব্যবহার করতে পারবেন। এবার অ্যাড করব পাক্কুয়ান পিঠার একটা মেইন উপকরণ, সেটা হচ্ছে নারিকেলের চিড়া। এই নারিকেলের চিড়া ছাড়া পাক্কুয়ান পিঠা একদম অসম্পূর্ণ। আমি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ নারিকেলের চিড়া ব্যবহার করেছি। পাক্কুয়ান পিঠাটা বানানোর জন্য অবশ্যই চেষ্টা করবেন নারিকেলের চিড়াটাই ব্যবহার করার। তারপরও যদি হাতের কাছে না পান তাহলে এখানে তাজা নারিকেল কোড়ানো বা শুকনো নারিকেল কোড়ানোটাও ব্যবহার করতে পারবেন, কিন্তু স্বাদে অবশ্যই একটু পার্থক্য হবে। পিঠাগুলো বানানোর জন্য আমি একটি লোহার কড়াই চুলায় বসিয়ে গরম করে নিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো তেল। তেলটা হালকা গরম হয়ে আসার পর দিয়ে দিলাম পিঠার ব্যাটার। এই সময় চুলার ফ্লেমটা একদম লো আছে। উপর থেকে দিয়ে দিচ্ছি আরও কিছু নারিকেলের চিড়া।
কিছু ভাজা তিল আর কিছু কিশমিশ। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে পিঠাটাকে রান্না করব তিন থেকে চার মিনিটের মতো। তিন চার মিনিট পর দেখতেই পারছেন পিঠাটা মাঝখান থেকে কিছুটা ফুলে গিয়েছে। এবার পিঠাটাকে উল্টে দিচ্ছি। দেখতে চিতই পিঠার মতো হলেও কিন্তু এটাকে চিতই পিঠা ভেবে ভুল করবেন না। চিতই পিঠা সাধারণত আরেকটু শক্ত ধরনের হয়ে থাকে, আর এই পিঠাটা এতটাই নরম তুলতুলে যে আপনি ধরার আগেই ছিঁড়ে যাবে আর মুখে দেওয়ার আগেই মিলিয়ে যাবে। তো তৈরি হয়ে গেল একটি পাক্কুয়ান পিঠা। আমি আপনাদেরকে আরেকটি পিঠা তৈরি করে দেখাচ্ছি। এই পাক্কুয়ান পিঠার স্বাদ অন্যান্য পিঠা থেকে একদমই আলাদা, কারণ এই পিঠার স্বাদ একটু শাহী ধরনের। নারিকেলের চিড়া, তিল, কিশমিশ বুঝতেই তো পারছেন খেতে পিঠাটা কেমন অসাধারণ হবে। পিঠাটাকে অবশ্যই চুলার একদম লো ফ্লেমে রান্না করতে হবে, না হলে নিচ থেকে পুড়ে যেতে পারে। আপনাদের হাতের কাছে লোহার কড়াই অ্যাভেলেবেল না থাকলে কোনো অসুবিধা নেই, আপনারা এই পিঠাটা যে কোনো কড়াইয়ে তৈরি করতে পারবেন। এমন একটা পিঠা খাওয়ার জন্য শীতকাল আর গরমকাল বলে কোনো কথা আছে বলুন তো? এত সহজ অসাধারণ একটা পিঠা তো যে কোনো সময় বানিয়ে খাওয়া যায়। এই পাকুয়ান পিঠাগুলোকে দেশি প্যানকেক বললেও ভুল হবে না। ডিম ছাড়া খুব সহজেই তৈরি করে নিতে পারবেন একদম দেশি স্বাদের ভিন্ন প্যানকেক। সকালের নাস্তায়, বিকালের নাস্তায়, বাচ্চাদের টিফিনে বা অফিসে এই পাকুয়ান পিঠার কোনো তুলনাই হয় না। দেখতেই পারছেন পিঠাটা কতটা বেশি নরম তুলতুলে হয়েছে। এবার আমি একটি পিঠা ভেঙে দেখাচ্ছি যে ভিতর থেকে কেমন হয়েছে। পিঠাটা কিন্তু ভিতর থেকেও একদম জালিদার হয়েছে। পিঠাগুলো খাওয়ার সময় যখন দাঁতের নিচে ক্রিস্পি নারিকেলের চিরা আর টক মিষ্টি কিশমিশ পড়ে তখন কিন্তু খেতে অসাধারণ লাগে। আটা, ময়দা, সুজি বা চাল ভাঙানোর ঝামেলা ছাড়াই যদি এত সহজে পিঠা বানানো যায় তাহলে আর কি লাগে বলুন তো? এমন একটা সহজ পিঠা রেসিপি থাকলে তো রোজই পিঠা বানিয়ে খাওয়া যায়, তাই না? আমার আজকের এই পাকুয়ান পিঠা রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।